আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো কবরের আযাব কোন আমলের দ্বারা মাফ হয়ে যায়। এ সম্পর্কিত একটি হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أن رجلا نصب خباءه على قبر وهو لا يحسب أنه قبر فإذا فيه إنسان يقرأ سورة الملك حتى ختمها فأتى النبي صلى الله عليه وسلم فذكر ذلك له فقال النبي صلى الله عليه وسلم هي المانعة هي المنجية تنجيه من عذاب القبر। তিরমিজি 2890 নম্বর হাদিস, মুস্তাদরাকে হাকিম 3839 নম্বর হাদিস, বাইহাকি 20707 নম্বর হাদিস। হাদিসটির অর্থ হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি একটি কবরের উপর তাঁবু স্থাপন করল, অথচ সে জানত না যে এটি একটি কবর। হঠাৎ সে দেখতে পেল যে এক ব্যক্তি কবরের ভিতরে সূরা আল মুলক তিলাওয়াত করছেন এবং তিনি সম্পূর্ণ সূরাটি খতম করলেন। তখন সেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এই ঘটনা বর্ণনা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরা হলো কবরের আযাব থেকে রক্ষাকারী, মুক্তিদানকারী এবং কবরের শাস্তি থেকে মুক্তি দেয়। এ হাদিস থেকে বোঝা যায় সূরা আল মুলক কবরের আযাব থেকে রক্ষা করে। এটি নিয়মিত পড়লে আখিরাতে নাজাতের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে। আমাদের উচিত প্রতিদিন রাতে শোবার আগে সূরা মুলক পাঠ করা, যা বহু হাদিসে সুপারিশকৃত। অপর এক হাদিসের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না সূরাতান মিনাল কুরআনি 30 আয়াতান শাফাআত লি রাজুলিন হাত্তা গুফিরা লাহু ওয়া হিয়া তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। আবু দাউদ শরীফ 1400 নম্বর হাদিস, তিরমিজি শরীফ 2891 নম্বর হাদিস, ইবনে মাজাহ 3786 নম্বর হাদিস, মুসনাদে আহমদ 21602 নম্বর হাদিস, মুস্তাদরাকে হাকিম 3838 নম্বর হাদিস। হাদিসটির অনুবাদ হলো, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই কোরআনের একটি সূরা আছে যার 30টি আয়াত রয়েছে, যা এক ব্যক্তির জন্য সুপারিশ করেছে, ফলে তার গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। এই সূরা হলো তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু। এ হাদিস থেকে বোঝা যায় যে সূরা আল মুলক কিয়ামতের দিন সুপারিশকারী হবে। এটি নিয়মিত তেলাওয়াত করলে গুনাহ মাফের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে। আমাদের প্রতিদিন রাতে ঘুমানোর আগে সূরা মুলক পড়ার অভ্যাস করা উচিত, কারণ এটি কবরের শাস্তি থেকে রক্ষা করে এবং ক্ষমা লাভের সুযোগ এনে দেয়। অপর এক হাদিস হযরত খালিদ ইবনে মাদান রহমাতুল্লাহ আলাইহি বলেন, কানা ইউকালু ইন্না সূরাতাল মুলকি সূরাতাস সাজদাতি তুজাদিলানি আন সাহিবাইহিমা ফিল কবরি ওয়া তাকুলানি আল্লাহুম্মা ইন কানা হাযা মিন্না ফাশফা ফীহি ওয়া ইল্লা ফামহুনা মিন কিতাবিকা ফাতাবসুতানি আলাইহি আজনিহাতাহুমা ওয়া তুদাফিআনি আনহু। মুস্তাদরাকে হাকিম 3839 নম্বর হাদিস, দারিমি 3458 নম্বর হাদিস, তাবারানি 761 নম্বর হাদিস, বাইহাকি 20707 নম্বর হাদিস। হাদিসটির অনুবাদ হলো, হযরত খালিদ ইবনে মা'দান রহমতুল্লাহ আলাইহি বলেন, বলা হয় নিশ্চয়ই সূরা আল মুলক এবং সূরা আলিফ লাম মিম সাজদা কবরের মধ্যে তাদের পাঠকের পক্ষে সুপারিশ করবে এবং বলবে, হে আল্লাহ, যদি এই ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত হয়ে থাকে তবে তার জন্য আমাদের সুপারিশ গ্রহণ করো, আর যদি সে আমাদের অংশ না হয়ে থাকে তবে আমাদের কিতাব থেকে মুছে ফেলো। এরপরে এই দুই সূরা ডানা বিস্তারকারী পাখির ন্যায় তাদের পাঠকের উপর ছায়া দেবে এবং কবরের আযাব থেকে তাকে রক্ষা করবে। এ হাদিস থেকে বোঝা যায় সূরা আল মুলক, সূরা সাজদা কবরে সুপারিশকারী, এগুলো নিয়মিত পাঠ করলে কবরে শাস্তি থেকে মুক্তি পাওয়ার সুযোগ রয়েছে। প্রতিদিন রাতে সূরা আল মুলক ও সূরা সাজদা পড়ার অভ্যাস করা উচিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাল মাইয়িতা লা ইয়াসমাউ খাফকা নিআলিহিম ইযা ইনসারাফু আনহু ফাইন কানা মুমিনান কানাতিস সালাতু ইনদা রাসিহি ওয়া কানা সিয়ামু ইনদা ইয়ামিনিহি ওয়া কানাতিজ যাকাতু আন শিমালিহি ওয়া কানাতিল আ'মালুস সালিহাতু মিনাস সাদাকাতি ওয়াস সালাতি ওয়াল মা'রুফি ওয়াল ইহসানি ইলান নাসি ইনদা রিজলাইহি ফায়ু'তা মিন কিবালি রাসিহি ফাতাকুলুস সালাতু মা কিবালি মাদখালুন সুম্মা ইউ'তা আন ইয়ামিনিহি ফায়াকুলুস সিয়ামু মা কিবালি মাদখালুন সুম্মা ইউ'তা আন শিমালিহি ফায়াকুলুজ যাকাতু মা কিবালি মাদখালুন সুম্মা ইউ'তা মিন কিবালি রিজলাইহি ফায়াকুলুল মা'রুফু ওয়াল ইহসানু মা কিবালি মাদখালুন। মুসনাদে আহমদ 10291 নম্বর হাদিস, ইবনে মাজা 4260 নম্বর হাদিস, তাবারানি 741 নম্বর হাদিস, মুস্তাদরাকে হাকিম 1304 নং হাদিস, বাইহাকি 3731 নম্বর হাদিস। হাদিসটির অনুবাদ হলো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, যখন মৃত ব্যক্তিকে তার কবরের মধ্যে রাখা হয় এবং দাফনের কাজ সম্পন্ন করে লোকেরা ফিরে যায়, তখন সে তাদের জুতার শব্দ শুনতে পায়। যদি সে মুমিন হয় তাহলে নামাজ তার মাথার কাছে অবস্থান করে, রোজা তার ডান পাশে থাকে, যাকাত তার বাম পাশে অবস্থান করে, সদকা, নফল ইবাদত এবং মানুষের প্রতি উত্তম আচরণ তার পায়ের দিকে অবস্থান করে। যদি তার মাথার দিক থেকে আযাব আসতে চায় তখন নামাজ বলে, আমার দিক থেকে প্রবেশের কোনো সুযোগ নেই। যদি তার ডান পাশ থেকে আযাব আসতে চায় তখন রোজা বলে, আমার দিক থেকে প্রবেশের কোনো সুযোগ নেই। যদি তার বাম পাশ থেকে আযাব আসতে চায় তখন যাকাত বলে, আমার দিক থেকে প্রবেশের কোনো সুযোগ নেই। যদি তার পায়ের দিক থেকে আযাব আসতে চায় তখন সৎকর্ম দান খয়রাত বলে, আমার দিক থেকে প্রবেশের কোনো সুযোগ নেই। এই হাদিস প্রমাণ করে যে নামাজ, রোজা, যাকাত, সাদাকা এবং উত্তম আচরণ কবরের শাস্তি থেকে বাঁচাতে সাহায্য করবে। আমাদের প্রতিনিয়ত ফরজ ও নফল ইবাদত করা, দান সাদাকা করা এবং মানুষের সাথে ভালো আচরণ করা উচিত। এটি কবরের জীবনকে নিরাপদ ও সুখময় করার গুরুত্বপূর্ণ উপায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।